আসসালামু আলাইকুম, স্কাই ফ্লাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে হচ্ছে আমরা ইস্ট আফ্রিকার Uganda, Kenya, রুয়ান্ডার ভিসাটা নিয়ে কথা বলবো। আপনারা চাইলে কিন্তু ফ্রেশ পাসপোর্টে ইস্ট আফ্রিকার Uganda, Kenya, রুয়ান্ডার ভিসাটা হচ্ছে নিতে পারেন। হ্যাঁ, কিন্তু হচ্ছে ফ্রেশ পাসপোর্টে কিন্তু হচ্ছে ভিসাটা হবে, আমরা ইনভিটেশন সহকারে অ্যাপ্লাই করে দেবো, ভিসা পেয়ে যাবেন। কিন্তু এখানে একটা বিষয়, বাংলাদেশ ইমিগ্রেশন, যারা বাংলাদেশে আছেন ফ্রেশ পাসপোর্টে কিন্তু ট্রাভেল করাটা ঝামেলা হবে বাংলাদেশের এয়ারপোর্টে। হ্যাঁ, যদি এইজ কম হয় তাদের ক্ষেত্রে ঝামেলা হবে। যারা বিভিন্ন দেশে আছেন তারা চাইলে কিন্তু ইস্ট আফ্রিকার ভিসাটা আপনারা সহজে করে Uganda, Kenya, রুয়ান্ডাতে হচ্ছে ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে একটা স্টিকার ভিসা হবে উগান্ডাতে এন্ট্রি করার পরে, পূর্বে কিন্তু হচ্ছে একটা এইটা হচ্ছে অ্যাপ্রুভাল কপি, অ্যাপ্রুভাল কপিটা পাবেন। আর Uganda ইমিগ্রেশনে যাওয়ার পরে আপনাদের হচ্ছে এই স্টিকারটা হচ্ছে আপনাদের প্রোভাইড করে থাকে উগান্ডার ইমিগ্রেশন থেকে ইনস্ট্যান্ট। যারা হচ্ছে বিভিন্ন দেশে আছেন চাইলে কিন্তু আপনারা হচ্ছে পাসপোর্ট ছবি আর হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে এই ভিসাটা হচ্ছে আপনারা করে নিতে পারেন আমাদের মাধ্যমে। তাহলে হচ্ছে বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে যোগাযোগ করলে আমি হেল্প করবো আপনাদেরকে ভিসাটা করার ক্ষেত্রে। আর যাবতীয় পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে ভিসাটা করতে পারেন। বাংলাদেশের সবচেয়ে বেশি যে ইস্ট আফ্রিকার ভিসা করে সেটা হচ্ছে স্কাই ফ্লায়ার ট্রাভেলস। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এবং সরাসরি অফিসে এসে হচ্ছে আপনারা ফাইলগুলো প্রসেস করে নিতে পারেন। ইস্ট আফ্রিকা হচ্ছে তিন দেশের একটা ভিসা, মাল্টিপল এন্ট্রি। মাল্টিপল এন্ট্রিটা এইভাবে কাউন্ট হয়, আপনি উগান্ডাতে যদি ঢুকেন তাহলে Kenya আসতে পারবেন, উগান্ডাতেও আসতে পারবেন, রুয়ান্ডাতেও আসতে পারবেন মাল্টিপল টাইম। যদি হচ্ছে এরিয়াটা থেকে বের হন ভিসাটা এক্সপায়ার হয়ে যাবে, তখন কিন্তু আরও ছেড়ে ঢুকতে পারবেন, এই ভিসা দেওয়ার নতুন করে ভিসা নিতে হবে। এই হচ্ছে বিষয়। আপনারা চাইলেই কিন্তু হচ্ছে সহজে আমাদের মাধ্যমে ভিসাটা করে নিতে পারেন। আর ইস্ট আফ্রিকার বিষয় হচ্ছে আপনারা ফ্রেশ পাসপোর্টে ভিসা করে বসে থাকলে হবে না, এটা কিন্তু ট্রাভেল করতেও একটা বাংলাদেশ ইমিগ্রেশন একটা যায় ঝামেলা আছে। ফ্রেশ পাসপোর্ট এটা রিয়েল ট্রাভেলারদের জন্য আমি সাজেস্ট করে থাকি। আর বিভিন্ন পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। Thank you very much for watching this video.